আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। একটা বিষয় নিয়ে আমি গত দুই দিন আগে আমার ফেসবুক মেইন পেজে আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম। সেটা হচ্ছে এয়ারপোর্টে যেই প্রবাসী ভাইয়ের উপরে যেই হামলাটা করা হয়েছে বা যেই ন্যক্কারজনক ঘটনাটি ঘটানো হয়েছে, এই বিষয়টি নিয়ে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, যেখানে আমি একটি আলোচনামূলক একটি কথা বলেছিলাম যে আসলে প্রবাসীরা বাহিরের থেকে যেই নিয়মকানুন বা যেই আইন সম্পর্কে যতটা জ্ঞান ধারণ করতে পারে বা যতটুকু আইন শৃঙ্খলা নিয়ম শৃঙ্খলা যতটুকু মানার জন্য নিজেকে প্রস্তুত রাখে, সেই প্রস্তুতিটা মনে হয় আমরাও রাখতে পারি না অনেক সময়। কারণ আমরা তো আসলে নির্লজ্জ একটা জাতি, যে আমাদের আসলে লজ্জার বা মনুষ্যত্ব বোধের মানে লেশমাত্র আমাদের মধ্যে নেই। নিজেকে বড় লজ্জিত মনে হয়, নিজেকে বড় বলার ভাষা নাই যে এই ধরনের কোন বাক্য ব্যবহার করলে নিজের নিজের প্রতি নিজের আক্ষেপটা মিটবে, এই ধরনের কোনো বাক্য আমার জানা নেই। তবে আমি সেখানে বলেছিলাম যে সঠিক তদন্ত হয়ে যেই দোষী হবে তার যেন সেটা শাস্তির আওতায় নিয়ে আসা হোক, সেটা সেই কর্মকর্তা হোক বা প্রবাসী ভাই হোক, যেই হোক। তবে সেখানে যে ফুটেজটা, সিসি ক্যামেরা যে ফুটেজটা দেখানো হয়েছে যে তাই সেই ভাইয়ের উপরে অনেকজন মানুষ একসাথে অ্যাটাক করলো এবং তাকে যে এলোপাথারিভাবে মারধর করা হলো এবং তার যে রক্তক্ষরণ হলো, তার যে বিধ্বস্ত অবস্থা, এটি করার জন্য যেই ভাইয়েরা মানে উঠে পড়ে লেগেছিল এবং যারা তার উপরে এইভাবে অতর্কিত হামলা করেছিল, তারা আসলেও কি সঠিক ইনফরমেশনটা জানে, তথ্যটা কি জানে যে মূলত ওই সময়টা ওখানে কি ঘটেছিল? যেই ঘটনাটা ঘটেছে সেখানে শুধুমাত্র যার সাথে ঘটেছে সেই কর্মকর্তা এবং প্রবাসী সেই ভাই এবং প্রবাসী ভাইয়ের সেই ফ্যামিলি সেখানে উপস্থিত ছিল। এবং যদি আপনার আমার পিতামাতাকে বা ফ্যামিলির কোনো সদস্যকে বাহিরের কোনো ব্যক্তি যদি কটু কথা বলে বা ছোট করে কোনো কথা বলে, সেটা অবশ্যই আপনি আমি মেনে নেব না, বা আপনি হলে মেনে নেবেন কিনা আমি জানি না। তো সেটা সঠিক তদন্ত হওয়া উচিত বা সিসি ফুটেজের পুরা ক্যাপচারিংটা মানে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লিয়ারলি ওইটা পাবলিশ করা প্রয়োজন ছিল। শুধুমাত্র তার দিকে যখন তেড়ে গেল বা তাকে যখন ধাক্কাধাক্কি শুরু হলো, এতটুকু পাবলিশ করে কি বোঝানো হয়েছে যে আসলে সম্পূর্ণ দোষটা কি ওই প্রবাসী ভাইয়ের? আমার মনে হয় যে এই পাবলিশ যেটা করা হয়েছে এটার পূর্ণাঙ্গটা শুরু থেকে শেষ পর্যন্ত এই পুরাটা পাবলিশ করা প্রয়োজন ছিল। এবং যদি এই ধরনের কোনো অপরাধ সে করে থাকে যে সে আগে কোনো খারাপ কিছু বলেছে বা আগে তাকে মারতে গেছে বা তার গায়ে হাত তুলেছে, কোনো একটা যদি মানে ইলজিক্যাল কোনো বিষয় থাকতো যে না এখানে কোনো কারণ ছাড়াই তার উপর হামলা করেছে, তাহলে সেটা মেনে নেওয়ার একটা বিষয় ছিল। কিন্তু সেই কর্মকর্তা তার পিতার উপরে রুখে যাবে বা পিকা পিতার সাথে কটু বাক্যে তার সাথে কথা বলবে বা তার সাথে কটু বাক্যে কথা বলবে, এটা হয়তো কেউ মেনে নেবে না। কারণ তারা আমার চেয়ে বা আমাদের চেয়ে ম্যানার অনেকটা ভালোই জানে, ভালোই বোঝে। কারণ যারা বহির্বিশ্বে থাকে তারা আমাদের চেয়ে বেশি আইন শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা তারা মেনটেন করে চলতে চলতে অভ্যস্ত হয়ে যায়। তাদের এই মস্তিষ্কে সবচেয়ে ভালো যেই পজিটিভ থিঙ্কিংটা, এটা সবসময় কাজ করে, নেগেটিভিটি তাদের মধ্যে কাজ করে না। বরং তাদের মধ্যে এইটা দুঃখ থাকে যে আমি আসলাম আমার দেশে, আমি আসলাম আমার মাতৃভূমিতে, সেখানে এসে আমাকে অপমান অপদস্থ হতে হচ্ছে, এর মতো দুঃখ আর কিছু হতে পারে না। সুতরাং প্রবাসী ভাইদেরকে স্যালুট যে আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের যে আইন শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা আপনারা মেনে চলছেন, এটা আমার মতো একজন সাধারণ ব্যক্তি কখনো এটা অ্যাচিভ করতে পারবে না বা পারা খুবই দুষ্কর। যেহেতু আমরা সেখানে পা দিতে পারিনি, পা রাখতে পারিনি, সুতরাং যারা ওখানে গেছে তারা আমার চেয়ে, আমাদের চেয়ে অনেক ভালো এই সম্পর্কে ভালো বোঝে, জানে। তাদের মধ্যে একটা মান্যতা, তাদের মধ্যে যে আইন শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা মানার যে একটা মান্যতা, যেই গ্রাহ্য, সেটা তাদের মধ্যে আছে। সুতরাং তারা এটা অ্যাচিভ করেছে, আমরা করতে পারিনি। তো এই দাম্ভিকতা আমাদের মধ্যে থেকে ঝেড়ে ফেলতে হবে। যদি সেই প্রবাসী ভাই দোষী হয় তাহলে সেটার বিরুদ্ধেও সঠিক আইনানুগ ব্যবস্থা হবে, যদি সেই কর্মকর্তা হয় তার বিরুদ্ধেও সবাই চায় যে আইনানুগ ব্যবস্থা হোক, এটা সঠিক তদন্ত হওয়া জরুরি। সুতরাং তাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা বাজে মন্তব্য করবেন না। আপনারা যেই বিভিন্ন রকম কথা বলছেন যে কামলা, তারা খেটে খাওয়া মানুষ, আপনি একবার চিন্তা করে দেখুন যে তারা প্রবাসে যে কষ্ট করে, হালাল টাকা উপার্জন করে, তারা কারো পা চাটুকার চাটুকদারিতা করে তারা উপার্জন করে না, কারোর গোলামি করে তারা উপার্জন করে, নিজের শরীরের ঘাম পায়ে ফেলে, তাদের রক্ত ঘাম বানিয়ে সেই পানি পায়ে ফেলে তারপরে উপার্জন করে। তাদের একটা টাকা হালাল টাকা উপার্জন করতে কতটা কষ্ট হয় সেটা শুধুমাত্র তারাই বোঝে। সুতরাং তাদের এই কর্ম নিয়ে, কোয়ালিফাইড নিয়ে, তাদের এই কোয়ালিটি, তাদের যেই টোটাল কর্মক্ষেত্র নিয়ে কখনো বাজে মন্তব্য করবেন না। কারণ প্রবাসীদের রেমিটেন্সেই আমাদের দেশটা চলে, আমাদের দেশের আশি শতাংশ প্রবাসীদের রেমিটেন্সের মাধ্যমে আসে। সুতরাং এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করব এবং সঠিক তদন্ত হোক, যেই দোষী হবে তাকেই দোষী সাব্যস্ত করে শাস্তির আওতায় আনা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।